কি করিস রে এটা? তো বাপের বাড়ি যাবো কি না যাবো, কত? যাবো কি না? একে শটে উড়ি দিম। শালার জাত। রে। জল ঢালি দেবো, তোকে ওলা জল ঢালি দি। গাও তো ধুইছি না কদিন হয়ে গেল। ছি। নোংরা তা নোংরা। চল আজকে বেড়াত যাই। যাবো? রে। কি? কি বানা ওটে? কি কস? এইটুকু তো লাগে।
দেখ রে।
একে শটে একবারে উড়ি দিম। বেশি আর হয়ে গেছে নাকি? খাওয়া দাওয়া কাজ নাই? নকতে এটা করবে, ওটা করবে। খাওয়া দাওয়া কাজ আছে নাকি?
তোর তো কাজ আছে না। তোর তো আছে।
প্রতি বলে খালি বেড়াং বেড়াং করি না। এই যে এলা ভাড়া করি মাজা হবে, এলা যে যাবে এলা বেড়ে ফালতুতে। মনে একটা চড়িয়া দাঁতে চড় দিম। খায়া দায়া তো সেই মোটা হয়ে গেছে নাকি? এত খান খাস দে। খায়া দায়া যে মোটা খান হচ্ছিস নিয়ে।
তোর এতে ভিডিও বানা।
এতে আসলে কি ক্ষতি কি?
এই দেখলি কেমন আমার বাড়িতে ভাঙা সিঙে।
ভাঙা সিঙে বলতে কি হল? ভাঙা সিঙে হয়তো বাড়ি না হয় নাকি?
গেদরিনের একটা বাড়ি।
তো বাড়ি একেবারে খুব ভালো না, হ্যাঁ না? খায়া দায়া কাজ নাই, আর মোটে চা পাইসিয়ে পাইসিয়ে দিম।
তুই না তো তুই কাই দিবি?
কাজ করিস যে তাই। যা, কাজ করিস যে।
না, ছাওয়াটা ছোট দেখি।
ছাওয়াটা ছোট।